প্রশংসায় ভাসছে শিবির। দর্শক, শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী যা চলছে, ইসলামের শিয়ার, ইসলামের চিহ্ন উঠিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, ইসলাম বিরোধী ষড়যন্ত্র চলছে। কিন্তু তার বিপরীতে সাংস্কৃতিক লড়াই ইসলামপন্থীরা, মুসলমানরা চালিয়ে যেতে পারছে না। তারা কালচারালি, অর্থনৈতিকভাবে, নানানভাবে পিছিয়ে পড়ছে। তো এই প্রেক্ষিতে ইসলামী ছাত্র শিবির মুসলিম উম্মার সম্পদ, তারা হচ্ছে এই নিভু নিভু আলোতে কিছুটা আশার আলো। তাদের কারণেই আজকে ইসলামী সংস্কৃতি, ইসলাম অনেক কিছুর অস্তিত্ব আছে এবং থাকবে। দর্শক, আপনারা জানেন, এ বাংলাদেশে প্রকাশ্যে তরুণ তরুণীরা ক্যামেরার সামনে, শিক্ষক শিক্ষার্থীদের সামনে ওপেনলি তারা লিপ কিস করছে। কি অসহায়, মানে কি অশ্লীলতা, কি বেহায়াপনা। বাংলাদেশে প্রকাশ্যে এটা কেউ করতে পারবে আজ থেকে 20-25 বছর আগে কেউ কল্পনা করছে? সেটা হচ্ছে বাংলাদেশে। আর মানে এটা দেখেন, এইসব ক্যাম্পাসগুলোতে যদি শিবিরের পদচারণা থাকতো তাহলে কি এরকম হতো? নিঃসন্দেহে হতো না। তরুণ তরুণীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় ফজরের সময় কনসার্টে উপস্থিত হয় লাভবাইক বলে। আর শিবির কি করেছে, সেই তরুণ তরুণীদের কি দাওয়াত দিয়েছে? ফজরের আগে উঠে তাহাজ্জুদ শিখিয়েছে। আর শিবিরের অনুপস্থিতিতে কনসার্টে যাওয়া শিখেছে তরুণ প্রজন্ম। ইসলামী সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, দেশে ইফতার পার্টি বন্ধের পায়তারা চলছে। ইসলামী সংস্কৃতি, রমজানকে স্বাগত জানানো, রমজানকে, এটা রমজান শুধু ইবাদত নয়, এটা মুসলিমদের সংস্কৃতি, এর একটা পলিটিক্যাল ইম্পর্টেন্স রয়েছে, সেগুলো অনেকটা মুছে ফেলা হচ্ছে। কিন্তু শিবির কালচারাল ইম্প্যাক্টটা ধরে রাখার চেষ্টা করছে। তারা রমজানকে স্বাগত জানিয়ে আহলান সাহলান মিছিল করছে। বিশেষ করে চট্টগ্রাম মহানগর ইসলামী ছাত্র শিবিরের একটা দৃশ্য, চমৎকার দৃশ্য সবাইকে ইমপ্রেস করেছে। সবাই শিবিরের এই কাজটার প্রশংসা করছে। তারা রমজানকে স্বাগত জানিয়ে, আজকে আমরা কথা বলছি ১১ মার্চ ২৪, স্বাগত জানিয়ে মিছিল করেছে এবং সেখানে ফুল আরবিতে তাদের ব্যানার লিখেছে। মানে এটা একটা কালচারাল ইম্প্যাক্ট রয়েছে, শেয়ার যে না, বিশ্ববিদ্যালয় কলেজ পড়ুয়া তরুণরা তারা মাথায় টুপি দিয়ে, পাঞ্জাবি পরে, সাদা পাঞ্জাবি পরে, সাদা টুপি দিয়ে আরবিতে লেখা ব্যানার হাতে নিয়ে রাজপথে মিছিল করবে, রমজানকে স্বাগত জানাবে। এটাই ইসলামী সংস্কৃতির একটা উপাদান। এভাবেই সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে শিবির ইসলামী সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করছে। তারা ইসলামী গান গাচ্ছে, ইসলামী গান ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, রমজান উপলক্ষে গান গাচ্ছে, তরুণ প্রজন্মকে মেসেজ দেওয়ার চেষ্টা করছে, রমজান প্ল্যান পৌঁছে দেওয়ার চেষ্টা করছে।
শিবির সারা বাংলাদেশে শিবিরের নিজ ব্যানারে বিভিন্ন ক্রিয়েটিভ উপায়ে রমজানকে স্বাগত তো জানিয়েছেই, অন্য ব্যানারও, তাওহিদি জনতার ব্যানারও জামাত এবং শিবিরের লোকজন রমজানকে স্বাগত জানিয়ে সর্বসাধারণকে নিয়ে ইসলামের সংস্কৃতির এই উপাদান, এটাকে এবাদত বা সওয়াব কিছু বলছি না। যেমন আমি এটা আমার থিওরি, you may disagree. বেদাতকে বেদাত মনে করে পালন করা অনেক ক্ষেত্রে জরুরি, তাহলে আপনার বেদাত পালন করলে যে গুনাহ হয় সেটাও হবে না, আবার কালচারাল উপকারও হয়। যেমন শবে বরাত, আপনি শবে বরাতের হালুয়া রুটি, এটা কোনো এবাদত না, এর মানে এটা বেদাত, এবাদত মনে করলে বেদাত। এর মানে আপনি যদি জানেন এবাদত না বেদাত, এটা আপনি আপনার এই আকিদাটা শুদ্ধ থাকলেই তো আপনি হালুয়া রুটি খেতে পারেন, যে আপনি তো ওটা এবাদত মনে করে খান নাই, আপনি এটাকে কালচার মনে করে খেয়েছেন, জাস্ট হয়ে গেল, কোনো ঝামেলা হলো না। তো এরকম এই যে রমজানকে স্বাগত জানিয়ে মিছিল, যেটা শিবির চালু করেছে, শিবির ধরে রেখেছে, শিবির প্র্যাকটিস করেছে, আজকে অনেকেই করছে, আওয়ামী লীগের লোকজনও দেখলাম এটা করছে। শিবির এভাবেই কিন্তু কালচারাল অ্যাগ্রেশনের বিরুদ্ধে ইসলামী সংস্কৃতির মৌলিকত্ব ধরে রাখার চেষ্টা করছে, চালিয়ে যাচ্ছে নানানভাবে। বিশেষ করে চট্টগ্রাম মহানগরী শিবিরের রমজানকে স্বাগত জানিয়ে আরবি ব্যানার সম্বলিত যে ব্যানার, এটা প্রশংসা কুড়িয়েছে। সত্যি চমৎকার দৃশ্য, ভালো লাগার দৃশ্য। যদিও এই গত বছর রমজানকে স্বাগত জানিয়ে এই চট্টগ্রাম মহানগরীতে যে মিছিল হয়েছিল, সে মিছিল করার কারণে সাহারির শেষের দিকে শিবিরের নেতাকর্মীদেরকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। যদিও এবার সেই ধরে নেওয়ার ঘটনা ঘটবে না, এটা আমরা জানি। এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, এই জন্য একটু সুন্দরভাবে শিবির করতে পেরেছে। যদিও শিবিরের বিরুদ্ধে ফতোয়া সন্ত্রাস চলছে, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে শিবির এই ভালো ভালো কাজগুলো করছে। মাহে রমজানের ডাক, শিবির ক্যালেন্ডার দেশের আনাচে কানাচে পোস্টার বিভিন্ন জায়গায় টানিয়ে দিয়েছে, বিভিন্ন দেয়ালে, গাছের উপর, গাড়ির উপর শিবিরের যে ডাক রমজানকে কেন্দ্র করে, এটার একটা ঐতিহ্য রয়েছে, সেটা পৌঁছে দিয়েছে। যদি এখানে একটা বিষয় আমার দৃষ্টিগোচর হয়েছে, গত বছরের ক্যালেন্ডার তাদের পোস্টারে দেখি মাহে রমজানের ডাক, এবার লিখেছে মাহে রমাদানের ডাক। এটা অপ্রয়োজনীয়, এটা কোনো প্রয়োজন নেই। রমাদান, রমজান, রোজা আপনি যা বলে পারেন, এতে শরীয়তে কোনো বাধা নেই। আপনি রমজানের পরিবর্তে রমাদান বললে আলাদা কোনো সওয়াব নেই। এটা হচ্ছে আলট্রা পিউরিটান চিন্তা ভাবনা। শিবিরকে কালচার ধারণ করতে হবে, আলট্রা পিউরিটান হওয়া যাবে না। আমরা দৃষ্টিভঙ্গি আকারে দিচ্ছি, এই সালাফি সার্কেলে পড়া যাবে না, সচেতন থাকতে হবে।